রমজান মাসে আমরা কি সূরা তারাবি পড়ব নাকি খতম তারাবি পড়ব, কোনটা উত্তম আপনি জানলে অবাক হয়ে যাবেন। অনেকে এই বিষয়গুলো আমরা জানি না। অনেকেই দেখা যায় সুস্থ মানুষ সুন্দরভাবে খতম তারাবি পড়তে পারে, তারপরেও সে সূরা তারাবিগুলো পড়ে, এমন আছে না নাই? তাহলে এবার আমরা জানবো যে রমজান মাসে সূরা তারাবি পড়া উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম, কোনটার মধ্যে লাভ বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে তিনি তারাবির সালাতগুলো আদায় করতেন এবং হাদিসের অনেক রেফারেন্স থেকে এমন পাওয়া যায় যে পুরো রমজান মাস জুড়ে তারাবির নামাজের মধ্যে, তারাবির সালাতের মধ্যে পুরো কোরআনটাকে একবার খতম করা হচ্ছে মুস্তাহাব। আপনি একটু খেয়াল করবেন কথাটা, এটা কিন্তু খতম করা ওয়াজিব বা ফরজ এরকম কোনো বিষয় নয়। একবার খতম করা হচ্ছে মুস্তাহাব এবং সুন্নাহ, যেটা ফরজও না এবং এটা ওয়াজিবও না। যেমন তারাবির নামাজ হচ্ছে আপনার জন্য হচ্ছে সুন্নত, সুন্নাতে মুআক্কাদা, অথবা এটা কোনো ফরজও না, কোনো ওয়াজিবও না। তাই এই পুরো রমজান মাস জুড়ে কোরআনটাকে আপনি একবার শুধু পড়বেন তারাবির নামাজে, এটা হচ্ছে মুস্তাহাব। আর এমন যদি হয় যে আপনি অবশ্যই এটা উত্তম পুরো কোরআনটা পড়া, তার কারণ হচ্ছে আপনি প্রত্যেকটা হরফে দশ দশটি করে নেকি পাচ্ছেন। এভাবে যদি আপনি পুরো কোরআনটাকে আপনি সুন্দরভাবে পড়তে পারেন পুরো রমজান মাস জুড়ে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কোনো মানুষ যদি রমজানে একবার সুবহানাল্লাহ পড়ে, একে সত্তর গুণ তার আমল নামা দেওয়া হয়। তাহলে আপনি যদি রমজানে একটি হরফ পড়েন, একে সাতশো গুণ আপনার আমল নামায় আল্লাহ পাক সবগুলো দান করবেন। তাই আমরা বুঝতে পারি যে পুরো রমজান মাস জুড়ে সূরা তারাবির চাইতে, ছোট ছোট সূরার চাইতে পুরো কোরআনটাকে খতম করা একবার হলেও এটা অতি উত্তম এবং সবের দিক থেকে অধিক বেশি। এখন কথা হলো, অনেক জায়গায় এমন আছে যে এক খতম আপনি পড়তে গিয়েছেন বা দশ দিনে খতম হয়ে যায়, পনেরো বিশ দিনে খতম হয়ে যায়, কিন্তু হাফেজ সাহেবরা এত দ্রুত বিদ্যুৎ গতিতে তারা পড়ছে, ফাইভ জি স্পিডে তারা পড়ছে, শুধু ইয়ালামুন তা'লামুন ইয়ামালুনা বাসীরা তা'মালুনা বাসীরা এই সমস্ত শব্দগুলো খালি শুধু শোনা যায়, কিন্তু পবিত্র কোরআনটাকে আপনি বুঝতে পারেন না অতি দ্রুত পড়ার কারণে। এর কারণে কিন্তু কোরআনের আজমত নষ্ট হচ্ছে এবং কোরআনের আজমত যেখানে নষ্ট হবে সেখানে কিন্তু সবের জায়গায় আপনার গুনাহ হয়ে যাবে। তাই যদি আপনি খতমে তারাবি পড়তে চান ধীর স্থিরভাবে, তারাবিহ শব্দের অর্থ হচ্ছে তার তার উইহাতুন, তার উইহাতুন থেকে এই তারাবি শব্দটি এসেছে, যার শাব্দিক অর্থ আমরা পেয়ে যাই আরাম করা, ধীর স্থিরভাবে পড়া, থেমে থেমে পড়া। তাই আমরা যদি তারাবির নামাজ যারা পড়াবেন তাদেরকে অবশ্যই ধীর স্থিরভাবে আদায় করতে হবে, ধীর স্থিরভাবে পড়তে হবে, যাতে করে পিছনে যারা থাকে তারাও আরাম করে করে পড়তে পারে এবং আপনিও সুন্দরভাবে আরাম করে করতে পারেন। তাহলে আমাদের কথা হলো যে তারাবির নামাজ আমরা কি পুরো কোরআন খতম করবো নাকি সূরা তারাবি পড়বো, কোনটা উত্তম? আমরা সুন্দরভাবে বুঝতে পারি যদি আপনার ভালো মনে চায় এবং সুন্দরভাবে যদি আপনি পুরো কোরআনটাকে পুরো রমজান মাস জুড়ে খতম করতে পারেন ধীর স্থিরভাবে আল্লাহর উপর ভরসা করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সুন্দরভাবে কোরআনটা খতম করবেন, পুরো তারাবি জুড়ে আপনি কোরআন খতম দেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে সর্বোত্তম। এবং যদি এটা না হয়, হাফেজ সাহেবরা কোনো মতো পড়ছে, দেখা যায় কোনো মতো খতম দিচ্ছেন আপনি নামকে অস্তে, তাহলে এর চাইতে সূরা তারাবি পড়াই আপনার জন্য উত্তম হবে এবং সবার জন্য উত্তম হবে খতম তারাবি পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি এই কোরআনটাকে, কোরআনের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করেন। যেহেতু একটি হরফ পড়লে সত্তরটি নেকি আপনি পেয়ে যান, অবশ্যই কোরআন যদি আপনি রমজান মাসে একবার খতম করতে পারেন, এই একবার খতম করার কারণে সত্তর খতমের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।